আসসালামু আলাইকুম। তো দেশ জুড়ে করোনা বাড়ায় কিন্তু এইচএসসি পরীক্ষা নিয়ে আছে কিন্তু যে বিকল্প চিন্তা, অর্থাৎ সম্প্রতিকালে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু করোনা যে ইটা রয়েছে এটা কিন্তু বাড়তেছে দিন দিন, ঠিক আছে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে গতকাল যেমন তেরো জন ছিল, আজকে পনেরো জন, এটা কিন্তু বাড়তেছে, কমতেছে আর না। তো যা হোক, ইতিমধ্যে কিন্তু দেশে কিন্তু তিনজনের সম্ভবত মৃত্যু ঘটেছে। তো যা হোক, আর আরেকটি নিউজ হচ্ছে, তোমরা জানো কিনা জানি না, যে এইচএসসি দু হাজার পঁচিশের দুইজন শিক্ষার্থী বা পরীক্ষার্থী তারাও কিন্তু আক্রান্ত হয়েছে বা হচ্ছে পজিটিভ হয়েছে। আচ্ছা, এর প্রেক্ষিতে আসলে দেশে আসলে কি করবে, তো এটা হচ্ছে আমরা বিষয়টি। তো আসলে এখানে দুটি কাজ করতে পারে শিক্ষা বোর্ড। প্রথম কথা হচ্ছে, যদি এরকমভাবে থাকে স্বাভাবিক, তাহলে কিন্তু পরীক্ষাটি নিয়ে নেবে, ঠিক আছে। তো আরেকটি বিকল্প পদ্ধতি রয়েছে বা বিকল্প চিন্তা রয়েছে, সেটা আমরা জানবো। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নেই। আচ্ছা, সেটা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো বা অবগত আছো যে গত বছরের ন্যায় এবছর আমরা এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দেড়শো টাকা। পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যারা সাজেশনটি নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। একদম শর্ট সাজেশন, দেড়শো প্লাস এরকম হচ্ছে তোমাকে এমসিকিউ দেওয়া হবে প্রতি সাবজেক্টে আর কি, এর চেয়ে কম বেশি আছে আর কি। তো এখান থেকে কমন পড়বে, আর বৃষ্টির মধ্যে হয়তো বা সৃজনশীল দেওয়া হবে। তো যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে খুব দ্রুত, ঠিক আছে। একটি সাবজেক্ট তোমার শেষ করতে একদিন সময় লাগবে, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে যে বিষয়টি হচ্ছে এখন বিকল্প চিন্তার মধ্যে আরেকটি, এটা কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু বলেনি, ঠিক আছে। তো আমরা আমাদের যেটা ধারণা গত গত বছরের মতো, গত বছর বলতে হচ্ছে আগে যেরকমভাবে নিত আর কি, ঠিক আছে। তো আমরা বলতে পারি যেমন আগে যেরকমভাবে নিত, হয়তো বা ফিফটি পার্সেন্ট বা এরকম নিত আর কি, বা শুধু গ্রুপ ভিত্তিক সাবজেক্ট পরীক্ষা নিত বা পঞ্চাশ নাম্বারের পরীক্ষা নিত, এরকম কিন্তু আগেও নিয়েছে, ঠিক আছে। তো আমরা যতটুকু জানি বা দেখেছি আগেও, তো এরকমভাবে নিতে পারে। এটা যদি যদি বাড়ে আর কি, তাহলে এরকমভাবে নিতে পারে বা এরকম বিকল্প চিন্তা রয়েছে। তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।